ভাই তো ঘুমিয়ে গেছে, যাই ভাই থেকে একটু আইসক্রিম খেয়ে নি। তোমরা কাউকে বলো না যেন, মজা এসে যাবে। হি, আমি আবার ঘুমিয়ে যাই লেক করে। দিদি তো ঘুমিয়ে পড়েছে, দিদির থেকেও একটু আইসক্রিম খেয়ে নেই। কাউকে বলো না যেন, যাই আমি আবার ঘুমিয়ে পড়ি। লা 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 লা, ওয়াও, ট্রিকি মাস্তি কুরকুরি খাই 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 খাই। হুম, ট্রিকি মাস্তি কুরকুরি খেতে তো অনেক টেস্টি। যাই মার থেকে টাকা নিয়ে আরো কিনে খাই, লাইক করে। লা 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 লা, ওয়াও, ট্রিকি মাস্তি কুরকুরি খাই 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 খাই। ওয়াও, ট্রিকি মাস্তি কুরকুরি তো অনেক টেস্টি। যাই আমি পুরো প্যাকেটটাই নিয়ে যাই, লাইক করে।
যাই আমাদের ফুল গাছ থেকে কিছু ফুল নিয়ে আসি, পুজো দিতে হবে তো। ওরে বাবা ওরে বাবা, আমাদের ফুল গাছের ওখানে ছাতাটা এইভাবে নড়ছে কেন? ওরে বাবারে ওরে বাবারে, আমাদের বাড়িতে আবার ছাতা ভূত এলো না তো? না না, ভয় পেলে চলবে না, গিয়ে দেখতে হবে, না হলে তো আর কোনোদিনও ফুল নিতে পারবো না। আস্তে আস্তে যাই, গিয়ে দেখি এখানে কি আছে। ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা রে, ওরে বাবা, ভয় লাগছে। কি করি কি করি, আস্তে আস্তে গিয়ে চুপি চুপি করে দেখতে হবে। দেখি তো দেখি তো দেখি তো দেখি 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 দেখি। ইয়ে মা, মিষ্টু তুই আর তোর ভাই, এই কি করছিস তুই ছাতার নিচে বসে?
হ্যাঁ, এই তো আমরা আইসক্রিম খাচ্ছি।
ইয়ে মা, ছাতার নিচে বসে আইসক্রিম খাচ্ছিস দু ভাই বোন মিলে, আর আমি কতটা ভয় পেয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আর জায়গা পেলি না, দাঁড়া রে তোদের হচ্ছে। আমি ফুল নিতে গিয়ে কি ভয় পেয়েছি। দাঁড়া দাঁড়া, পালাচ্ছিস কেন, দাঁড়া।
ভাই আজকে তোকে ইনজেকশন দেব। না দিদি দিস না, দিস না, না দিদি দিস না। তুই যতই না বল তবুও তোকে ইনজেকশন দেব। না দিদি দিস না, দিস না। চোখের জলে ভাসিয়ে দিলাম।
এই মিষ্টু, আইসক্রিম খায়েঙ্গে, টিং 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 টিডিং টিডিং, আইসক্রিম খায়েঙ্গে, টিং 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 টিডিং টিডিং।
এ বাবা, এটা কোথায় আইসক্রিম? এটা তো আইসক্রিমের ফাঁকা প্যাকেট। তুমি আমাকে টাকালে।
ওরে বাবা রে ওরে বাবা রে, মিষ্টু খুব রেগে গেছে, পালাই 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 পালাই।
দাঁড়াও, তোমার খাওয়াচ্ছি।
এই মিষ্টু কি করছিস?
এই তো মা স্নান করছি।
ও স্নান করছিস? এই নে এই নে, এই কাঁঠালটা একটু ধুয়ে ফেল তো, মাটি লেগে গেছে।
হ্যাঁ ঠিক আছে মা, দাও।
এই নে এই নে এই নে।
ওরে বাবা,
এই এটা কি করলি, কাঁঠালটা ধুয়ে মাটিতে ফেলে দিলি কেন?
তুমি তো বললে এই মিষ্টু কাঁঠালটা ধুয়ে ফেলতো, তাই আমি কাঁঠালটাকে ধুয়ে ফেলে দিলাম। সিম্পল ব্যাপার।
ইয়ে মা, এতদিনে তোর এই বুদ্ধি হচ্ছে? হ্যাঁ, কাঁঠালটাকে ধুয়ে তুই মাটিতে ফেলে দিলি, দাঁড়া তোর হচ্ছে, তোর দ্বারা কোনো কাজই হয় না। আরে মিষ্টু কি খাচ্ছিস?
তুমি খাবে না?
আরে তুই কি খাচ্ছিস?
তুমি খাবে না?
আমি খাবো তো, তুই কি খাচ্ছিস?
আঙুর ফল খাচ্ছি, আঙুর ফল।
উম অনেক টেস্টি, লাইক করে।
ও মিষ্টু দাঁড়াও দাঁড়াও, মাইয়ারে লইয়া কই গেছিলা?
আরে আধার কার্ড ঠিক করতে।
কেন, কি হয়েছে আধার কার্ডের?
আরে আধার কার্ডটা মেয়ের নাম ভুলাইছে।
কেন, তোমার মেয়ের নাম কি?
আমার মেয়ের নাম উমা দে, আর আধার কার্ডটা ভুল করে আইছে সুমা দে।
অ্যাঁ,
এ নয়, হ্যাঁ ঠিক আছে, আমি যাই যে আমার দেরি হয়ে গেল।
আমাদের বাগানে এটা কি দেখতে পাচ্ছি? আমাদের আঙ্গুর গাছে আঙ্গুর হয়েছে, এই খবর তো আমি জানি না। তাড়াতাড়ি গিয়ে আঙ্গুর ফলগুলো নিয়ে আসি। এখন আর আমাদের আঙ্গুর কিনে খেতে হবে না, আমাদের গাছের থেকেই খেতে পারবো। ওরে বাবা, কত সুন্দর বড় বড় আঙুরগুলো হয়ে আছে। কোনটা প্রথমে নেব? প্রথমে আমি এইগুলো নিই, এগুলো একটু বড় বড়ই হয়েছে। আরে এরকম করছো কেন? দাও দাও দাও। ওরে বাবা রে, আমাদের গাছ তুমি আমাকে নিতে দিচ্ছ না, এরকম করতে নেই। তারপরে আমি এটা নেই। এই দাও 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 দাও। গাছ তো ফাঁকা রাখতে নেই, ওইগুলো থাক, পরে এসে একদিন নিয়ে যাব যখন আরো বেশি হবে। যাই যাই যাই, দেখো আমাদের গাছের আঙুর ফল কত সুন্দর, খাবে নাকি? চলে এসো, লাইক করে।